প্রয়াত বলিষ্ঠ তৃণমূল নেতা অশোক মুখার্জির স্মরণসভা খয়রাশোলে। আজ 16ই আগস্ট। 2014 সালে আজকের দিনে দুষ্কৃতীদের হাতে প্রয়াত হন বীরভূম জেলার খয়রাশোল ব্লকে তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতা তথা প্রাক্তন ব্লক সভাপতি অশোক মুখার্জি। মৃত্যুর পরবর্তী বছর থেকে প্রতি বছর তার স্মরণসভা অনুষ্ঠিত হয়। সেইরূপ অন্যান্য বছরের ন্যায় এবছরও এদিন শনিবার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ব্লক তৃণমূলের নবনির্মিত দলীয় কার্যালয়ে প্রয়াত অশোক মুখার্জির 11তম স্মরণসভা অনুষ্ঠিত হল। এদিন প্রথমে প্রয়াত অশোক মুখার্জির ছবিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন, পরবর্তীতে তার রাজনৈতিক জীবন নিয়ে স্মৃতিচারণা করা হয়। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। প্রয়াত অশোক মুখার্জির ভাই তথা ব্লক কমিটির সদস্য রজত মুখার্জি ও তার পুত্র বিশ্বজিৎ মুখার্জি, বড়া অঞ্চল তৃণমূল শেখ জয়নাল, লোকপুর অঞ্চল সভাপতি দীপক শীল, হজরতপুর অঞ্চল সভাপতি পলয় ঘোষ, কেন্দ্রগড়িয়া অঞ্চল সভাপতি কৈলাস বাউরি, পাঁচরা অঞ্চল সভাপতি সন্তু মুখার্জি, পারসুন্ডি অঞ্চল সভাপতি উৎপল ব্যানার্জি, নাকড়াকোন্দা অঞ্চল কোর কমিটির আহ্বায়ক মোহাম্মদ বাজলে রহমান, খয়রাশোল অঞ্চল সভাপতি সত্যম গোপ, ব্লক মহিলা নেত্রী প্রান্তিকা চ্যাটার্জি ও কেনিজ রশিদ, ব্লক তৃণমূল নেতৃত্ব তরুণ তপন ব্যানার্জি সহ খয়রাশোল ব্লকের সর্বস্তরের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা চাইবো আগামী দিনে তাদের স্বপ্ন বাস্তবায়িত করে খয়রাশোলকে একটা ভালো জায়গাতে নিয়ে যাওয়া। এবং তারই ফলশ্রুতিস্বরূপ আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে যখন জমায়েত হয়েছিল, সেই জমায়েতের সাথে আগামী 26শে নির্বাচনে আমাদের কর্মীরা বা যাতে 26শে নির্বাচনে বিধানসভাতে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টিকে ব্যাপকভাবে জয়যুক্ত করতে পারে এবং এই জয়যুক্ত করতে পারলে আমি মনে করি অশোক মুখার্জির প্রতি আমাদের শ্রেষ্ঠ শ্রদ্ধা জানানো হবে।
অশোক মুখার্জি, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। অশোক দা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। অশোক দা, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। আমি একে একে প্রত্যেককে অনুরোধ করব, যারা আগ্রহী তারা এসে এখানে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করুন। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় অশোক দার সন্তান গৌরব। আমি গৌরবকে অনুরোধ করব আমাদের প্রিয় নেতার যে প্রতিকৃতি
এদিকে, ভাইপো, ভাইপো, এদিকে।
আস্তে আস্তে, কেউ গোলমাল করবেন না, প্লিজ।
কংগ্রেসের কর্মী সমর্থকবৃন্দ এবং এই সম্মানিত মঞ্চ, সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। অশোক মুখার্জি, যার স্মরণ সভায় আজকে আমরা উপস্থিত হয়েছি, উনি শুধু একজন নেতাই ছিলেন না, ছিলেন আমি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং আমার রাজনৈতিক অভিভাবক। ওনার হাত ধরেই আমার এই রাজনৈতিক আঙিনায় প্রবেশ করি। ওনার স্মৃতিচারণা করতে গেলে অনেক কিছু করতে হয়, কারণ প্রথম দিন যখন তৃণমূল কংগ্রেসের ঝান্ডা বাঁধার দেওয়াল লেখনের লোক ছিল না, সেই সময়কার ব্লক সভাপতি ছিলেন উনি। পুরোনো দিনের, কারোর কাছে মানে 1 লিটার তেলের দাম আদায় করে, হয়তো খাবার পয়সা আদায় করে উনি সংগঠনটা ধীরে ধীরে তৈরি করেছিলেন, যার সুফল আজ আমরা পাচ্ছি। আজ আপনারা এই এত বড় একটা সংগঠনের দায়িত্বভার নিয়েছেন। শ্যামলদা, কেদারদা, কাঞ্চনদা, উজ্জ্বলদা, এদের নেতৃত্বে সমস্ত ব্লক কমিটি যে দুর্বার গতিতে এগিয়ে চলেছে, আশা করব আগামী বিধানসভা নির্বাচনে আমরা যে 5 বছর ধরে যে কলঙ্ক হয়ে চলেছি, পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদের খয়রাশোল ব্লক থেকে কোনো এমএলএ নেই। আমি আশা করব যদি আগামী বিধানসভা 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা এই সংগঠনের দুর্বার গতিতে আমরা যদি একটা বিধানসভায় এমএলএ পাঠাতে পারি, সেটাই হবে আমাদের শ্রদ্ধেয় নেতা মাননীয় শ্রী অশোক মুখার্জির প্রতি, আত্মার প্রতি আমাদের।